গরিব মানুষ, অভাবী মানুষ মানেই যে খুব কৃতজ্ঞ হয় এমন ভাবার কোনো কারণ নেই। কৃতজ্ঞতা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুভূতি, তাই সকলের মধ্যে এই উপলব্ধি থাকবে এমন নয়। লোকে বলে অর্থবানরা নাকি অকৃতজ্ঞ হয়, এটাও সর্বাংশে সত্যি নয়। সবই নির্ভর করে মানুষ বিশেষে। আজ সকালে দেখলাম দুজন পরিচারিকা দু ব্যাগ শীতবস্ত্র নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। একজন বলল, আরে বৌদিমণি পুরনো জিনিসই দেবে, ওই হয়তো দু একবার পরেছে, আর ভালো লাগছে না তাই আমায় দিয়ে দিল। নিজের নতুনগুলো কি দেবে নাকি? নিজের মেয়েরও যেগুলো ছোট হয়ে গেছে সেগুলোই দিল। আলমারি ফাঁকা করতে হবে তো। অন্যজন বলল, আমাকেও দিয়েছে কয়েকটা, দুটো চাদর আছে একেবারে নতুন, একটা আমি নেব আরেকটা বোনকে দেব। তুই শীতের টাকা পাসনি? অন্যজন ঘাড় নেড়ে বলল, সে তো আমার হকের টাকা, পাবো না কেন? তুই তো আবার একটুতেই গদগদ হয়ে যাস। মনে করিস না দিয়েছে বলে বিশাল কাজ করেছে। এসব দামি দামি সোয়েটার, চাদর, দাদার জ্যাকেট এগুলো বোধহয় আর পরে না, তাই আমাদের দিয়ে দিল। মন ভালো নিয়ে মরছে। রোজ অফিস যাওয়ার সময় বলে যায়, ভালো করে ফার্নিচারগুলো মুছবে, কাজে ফাঁকি দিতে পেরেছিস আজ অবধি? এবারে একটা চার হাজার টাকা দিয়ে লং কোট কিনল বৌদি, ওটা যদি আমাদের দিত তাহলে বুঝতাম বড় মনের। আমার এগুলো শুনে অদ্ভুত লাগছিল। দুজন অভাবী মহিলা বাড়িতে কাজ করে বলে শীতবস্ত্রের টাকা দেওয়া সত্ত্বেও নিজেদের পুরনো সোয়েটার চাদর দিয়েছেন ভদ্রমহিলা। তাতে এদের সামান্য কৃতজ্ঞতা বোধ দূরে থাক, তার চুল চেরা বিচার করে নিন্দা করতে ব্যস্ত হয়ে পড়েছে এরা। অথচ নেওয়ার সময় কিন্তু বলেনি এগুলো আমাদের লাগবে না। তখন দুজনেই গুছিয়ে ভরে নিয়ে যাচ্ছে, কোনটা বোনকে দেবে কোনটা ভাইকে হিসেব করতে করতে। সত্যি বলতে কলকাতায় শীত এতটাই কম পড়ে যে শীতবস্ত্র পরাই হয় ওই দিন দশেক, তাতে কোনো জিনিস সেভাবে পুরনো হতেও পারে না। এরা নিজেরাও স্বীকার করল গোলাপি সোয়েটারটা একেবারে নতুন, চাদরগুলো নতুন। তারপরেও দাতার প্রতি এই মনোভাব দেখে মনে হলো কৃতজ্ঞতা বোধ বড়ই দুর্মূল্য এই বাজারে। তাই বলে কি আপনি আপনার ক্ষমতা অনুযায়ী সাহায্য করবেন না? অবশ্যই করবেন। নিঃস্বার্থ সাহায্য করার মধ্যে নিজের তৃপ্তি লুকিয়ে থাকে, সেটাই বা কম কি? কলমে অর্পিতা সরকার। সুন্দর লেখাটি সবার সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে হলো, পড়ে শোনালাম সবাইকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।